আগামী বুধবার 25শে বৈশাখ বছরের প্রথম অমাবস্যা তিথিতে পারলে আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের যত আপদ বিপদ বাধা বিপত্তি এবং বাড়ির যত বাস্তু দোষ আছে সমস্ত কিছু মা কালীর আশীর্বাদে দূর হবে। maa kali অশুভ শক্তির বিনাশ করেন, আর সিঁদুর আমরা পরি স্বামী, সন্তান এবং সংসারের মঙ্গলার্থে। তাই বন্ধুরা, এই বিশেষ কাজটি যদি আপনারা বছরের প্রথম অমাবস্যা তিথিতে করতে পারেন, তাহলে সারা বছরব্যাপী আপনার পরিবার সমস্ত রকম বিপদ ও সংকট মুক্ত থাকবে। মা কালীর আশীর্বাদে পরিবারের সদা সর্বদাই মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে এই বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দের প্রথম অমাবস্যা। বৈশাখ মাসের এই অমাবস্যা তিথিটি যে কোনো উপায় বা প্রতিকার করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী এবং এই বিশেষ তিথিতে সিঁদুরের এই বিশেষ উপায়টি যদি আপনারা করতে পারেন, তাহলে নতুন বছর সমস্ত রকম আপদ ও বিপদ মুক্ত হবে এবং সদা সর্বদাই পরিবারের মঙ্গল হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় maa kali জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। ভারতীয় সমাজে মহিলাদের বিয়ের পর সিঁদুর পরার প্রথা প্রচলিত রয়েছে। হিন্দু ধর্মে বিবাহিত নারীদের সিঁদুর পরার ওপর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। মনে করা হয় একজন বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে, তার সংসারকে যে কোনো বিপদ আপদ থেকে মুক্ত করতে পারে। সনাতন ধর্মে সিঁদুর পরার প্রথা অন্তত 5000 বছরেরও পুরনো। এমনকি স্বয়ং মা পার্বতীও স্বামী মহাদেবকে অশুভ শক্তির থেকে রক্ষা করতে সিঁথিতে সিঁদুর লাগাতেন। রামায়ণে শ্রীরামচন্দ্রের দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করে মাতা সীতাও সিঁদুর পরতেন। বন্ধুরা, আমাদের হিন্দু বিবাহ যে পদ্ধতি রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে সিঁদুর দান। সিঁদুর দান না হলে বিবাহ সম্পূর্ণ হয় না এবং এই সিঁদুর দান বিয়ের সর্বোত্তম প্রথা বলে মনে করা হয়, কারণ একজন বিবাহিত রমণী প্রতিদিন তার সিঁথিতে সিঁদুর পরে থাকেন স্বামী সন্তানের মঙ্গলার্থে। হিন্দু বিবাহিত মেয়েরা প্রায় প্রত্যেকেই স্ব ইচ্ছায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর নিজের সিঁদুর দানির থেকে সিঁদুর পরে থাকেন।
তাই এই সিঁদুর দানিতে যদি মা কালীর আশীর্বাদ প্রাপ্ত একটি জিনিস আপনারা মিশিয়ে দেন, তাহলে মা কালীর আশীর্বাদে আগামী এক বছরে আপনার জীবনে কোনো রকম আপদ বিপদ আসতে পারবে না। কারণ সেই সিঁদুরের জায়গা থেকে প্রতিদিন আমরা সিঁথিতে সিঁদুর পরব। প্রচলিত বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী পৃথিবীতে 5 জায়গায় অবস্থান করেন। তার মধ্যে একটি হলো নারীর মাথা বা শির। সেই কারণেই মাথায় সিঁদুর পরার প্রথা প্রচলিত আছে বলে অনেকেরই বিশ্বাস। যে পরিবারে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরে থাকেন, মা লক্ষ্মীও প্রীত হয়ে সেই সংসারে বিরাজ করেন বলে প্রচলিত বিশ্বাস। তাই আপনি আপনার জীবন থেকে আপদ বিপদ তাড়ানোর জন্য অথবা সুখ সমৃদ্ধি লাভের জন্য দুটি জিনিসের জন্যই আপনারা আপনার সিঁদুর দানিতে এই জিনিসটি মেশাতে পারেন। বন্ধুরা, তার সাথে সাথে আমি সিঁদুরের একটি অব্যর্থ উপায়ও বলে দেব, সেটিও আপনারা করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম প্রবলেম বা টেনশন হয়ে থাকে, যার জন্য দুজনার মাঝখানে দূরত্ব বেড়ে যাচ্ছে, আর প্রতিদিন ঝগড়া ঝামেলা ইত্যাদি হচ্ছে, সেই জিনিসটিও কিন্তু কেটে যাবে। স্বামী এবং স্ত্রী দুজনার প্রতি আকর্ষণ বোধ করবে এবং সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। এবার আমি বলে দিই যে কি কাজ আপনাদের করতে হবে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, চেষ্টা করবেন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার। যদি আপনি চান এই উপায়টি করতে, তাহলে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন। বিশেষ করে চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে আপনার ঘর দুয়ার অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নেবেন। স্নান সেরে নেওয়ার পরে আপনার গায়ে এবং বস্ত্রে অবশ্যই গঙ্গার জলের ছিটা দেবেন এবং পরিষ্কার বস্ত্র পরে আপনি ঠাকুর ঘরে প্রবেশ করবেন। যেভাবে আপনি নিত্য পূজা পাঠ করেন ঠিক সেইভাবেই নিত্য পূজা করে নেবেন, কিন্তু এই দিন মা কালীর বিশেষ পূজা অর্চনা করতে ভুলবেন না। আপনার ঠাকুর ঘরে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলেখ্য আছে, সেখানেই আপনি মা কালীর পুজো করে নেবেন। মা কালীকে সেদিন অবশ্যই একটি লাল জবা ফুলের মালা পরাবেন এবং লাল চন্দন সহযোগে লাল জবা ফুল মা কালীর চরণে নিবেদন করবেন। সেদিন মাকে অবশ্যই নতুন সিঁদুর এবং আলতা নিবেদন করবেন। সিঁদুর, আলতা, শাঁখা, পলা, নোয়া ইত্যাদি সমস্ত কিছুই দশকর্মার দোকানে পাওয়া যায় এবং এই মঙ্গল সামগ্রীগুলো মা কালীকে নিবেদন করা অত্যন্ত ভালো। মা কালীকে যে নতুন সিঁদুরটি আপনি নিবেদন করবেন, সেখান থেকে মা কালীর সিঁথিতে অবশ্যই সিঁদুর পরিয়ে দেবেন। এবং বন্ধুরা, আপনারা নেবেন একটি 16 আনা বা 1 টাকার কয়েন। সেই কয়েনটি যেন বাজারে যার মূল্য আছে এরকম একটি 1 টাকার কয়েন হয়, অর্থাৎ বাজারে যার মূল্য আছে সেরকম একটি 1 টাকার কয়েন, বাজার চলতি 1 টাকার কয়েন। সেই কয়েনটিকে নিয়ে আপনি পরিষ্কার জলে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং মা কালীর কাছে যে নতুন সিঁদুরটি আপনি দিয়েছেন সেই সিঁদুরের ওপর সেই 1 টাকার কয়েনটি আপনি রেখে দেবেন।
বন্ধুরা, সেই কয়েনটির মধ্যেও একটি সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। ঠাকুর ঘরে যদি গোলা সিঁদুর থাকে বা তেল সিঁদুর গলিয়ে আপনি সেই 1 টাকার কয়েনটির মধ্যেও একটি সিঁদুরের তিলক করে দেবেন। তারপর আপনি প্রদীপ, ধূপকাঠি সমস্ত কিছু ধরিয়ে নেবেন। আপনি ধুনোও জ্বালাতে পারেন, ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এবং সমস্ত কিছু দিয়ে মা কালীর সামনে আরতি করে নেবেন। আপনার সাধ্যমতো নৈবেদ্য মায়ের সামনে সাজিয়ে দেবেন। ফল, মিষ্টি, নৈবেদ্য ইত্যাদি সমস্ত কিছু দিয়ে প্রদীপ, ধূপকাঠি জ্বালিয়ে আপনার মনের ভক্তি ভাব দিয়ে মায়ের পূজা করে নেবেন। আপনার জীবনের যা সমস্যা আছে সমস্ত কিছু মায়ের কাছে জানাবেন এবং আপনার মনস্কামনা মায়ের কাছে ব্যক্ত করবেন। সেই দিন পুজো করা পর্যন্ত অবশ্যই চেষ্টা করবেন যেন আপনি উপবাস করে থাকতে পারেন। আপনি সকাল সকালই পুজো দিচ্ছেন, তাই উপবাস করে রাখা সম্ভব। যদি একান্তই অসম্ভব হয় আপনি ফল খেতে পারেন। বন্ধুরা, পূজা হয়ে যাওয়ার পরে আপনি ঠাকুর ঘর পরিত্যাগ করবেন এবং কিছুক্ষণ পর এসে আপনি ঠাকুরের সামনে যা যা ভোগ প্রসাদ নিবেদন করেছেন সমস্ত কিছু তুলে নেবেন। মায়ের চরণের কাছে যে সিঁদুরটি আপনি নিবেদন করেছেন সেই সিঁদুরের মধ্যে যে 1 টাকার কয়েনটি আছে সেই 1 টাকার কয়েনের মধ্যে করে সামান্য একটুখানি সিঁদুর আপনি তুলবেন। 1 টাকার কয়েনের মধ্যে যেটুকু সিঁদুর ওঠে সেরকম সিঁদুর আপনি তুলবেন। তুলে আপনার যে সিঁদুরের স্থান আছে যেখান থেকে আপনি সিঁদুর প্রতিদিন পরেন সেইখানে সেই সিঁদুর আপনি মিশিয়ে দেবেন। অর্থাৎ মা কালীর সিঁদুর থেকে 1 টাকার কয়েন দিয়ে একটুখানি সিঁদুর তুলে আপনি সেই সিঁদুর আপনার সিঁদুরের মধ্যে মিশিয়ে দেবেন এবং যে 16 আনাটি আছে সেটিও আপনার সিঁদুরের জায়গায় রেখে দেবেন এবং প্রতিদিন স্নান সেরে আপনি সেইখান থেকে সিঁদুর পরবেন। বন্ধুরা, সিঁদুর পরারও কিন্তু কিছু নিয়ম আছে। সেই নিয়ম বিধিগুলো আশা করি আমার প্রত্যেক বন্ধুরাই জানেন। তবে যে বন্ধুরা জানেন না, হয়তো আজ প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদের জন্য আমি বলে দিচ্ছি যে সিঁদুর কিন্তু সর্বদাই পরিষ্কার বস্ত্র এবং স্নান সেরে তারপরই পরবেন। তবে একদম ভেজা মাথায় সিঁদুর পরা কিন্তু উচিত নয়। আপনার স্বামীর টাকায় বা আপনার নিজের টাকায় কেনা সিঁদুরই কিন্তু আপনি আপনার মাথায় লাগাবেন। কখনই উপহার পাওয়া বা কোনো পুজোতে পাওয়া সিঁদুর আপনি ব্যবহার করবেন না বা উপহার হিসাবে আপনি কাউকে সিঁদুর দেবেন না। সপ্তাহে অন্তত একদিন বা বিশেষ বিশেষ কোনো তিথি বা কোনো পূজার দিন চেষ্টা করবেন নিজের স্বামীর হাতে সিঁদুর পরতে। সিঁদুর সর্বদাই নাক বরাবর অর্থাৎ মাঝখানে সিথে করে তারপরই পরবেন এবং সিঁদুর কখনোই ডান দিকে বা বাম দিকে করবেন না। এরকম করলে কিন্তু আপনার স্বামীর সঙ্গে আপনার দূরত্ব বাড়বে। সিঁদুর পরার আরও নিয়মবিধি আছে এবং তার উপর আমার একটি আলাদা ভিডিও বানানো আছে, আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। তবে এবার বলে দেবো আমি সিঁদুরের একটি অব্যর্থ টোটকা, যেটা আপনারা করবেন রাত্রিবেলা।
বন্ধুরা, মা কালীর কাছ থেকে যে সিঁদুরটি আপনি নিবেদন করেছেন সেখান থেকে কয়েনে করে সিঁদুর নিয়ে আপনি সিঁদুরের স্থানে রেখে দিলেন। বাকি মা কালীর যে সিঁদুরটা আছে সেটা আপনি একটি লাল শালু কাপড়ের মধ্যে ভরবেন এবং ভরে সেই শালু কাপড়টা আপনার মাথায় ঠেকিয়ে আপনাদের যে বিছানা আছে, যেখানে আপনারা স্বামী স্ত্রী শোন, ঠিক সেই বিছানার তোষকের নিচে সেই সিঁদুরের পুড়িয়াটা রেখে দেবেন। সিঁদুরের পুড়িয়া অর্থাৎ লাল কাপড়ে মোড়া যে সিঁদুরের পোটলাটা আপনি বানাবেন সেইটা আপনি আপনার বিছানার তলায় রেখে দেবেন। বন্ধুরা, যদি আপনাদের মধ্যে কোনো কারণে, কোনো অজানা কারণে দূরত্ব বাড়ছে, তাহলে এটি করার ফলে আপনার জীবনের সেই বাধাটা কিন্তু দূর হবে এবং কিছুদিনের মধ্যেই আপনি দেখবেন যে আপনাদের দুজনার মধ্যে যা যা কারণে ঝামেলা হচ্ছিল, হয়তো খুব ছোটোখাটো কারণে, সেগুলো কিন্তু আস্তে আস্তে মিটছে। এই সিঁদুরের যে পুড়িয়াটা আপনি বানালেন এবং বিছানার মধ্যে রেখে দিলেন, সেটাও আপনি গোপনে রাখবেন, অর্থাৎ কাউকে জানাবেন না। এবং সিঁদুরের মধ্যে যেটি মেশাচ্ছেন সেটিও আপনি গোপনে করবেন, অর্থাৎ বাইরের কোনো লোকের চক্ষুর আড়ালে, বাইরের কোনো ব্যক্তি, হয়তো আপনার কোনো বান্ধবী বা আপনার কোনো আত্মীয়, তারা যেন দেখতে না পান, সেই সময় আপনি এই কাজটি করবেন। বন্ধুরা, কে আমাদের শত্রু কে আমাদের মিত্র সেটা মুখ দেখে বোঝা সম্ভব নয়, তাই নিজের পরিবারের কিছু কিছু জিনিস গোপনীয়তার সঙ্গেই করা কিন্তু ভালো। আর যদি আপনাদের স্বামী এবং স্বামীর সাথে স্ত্রীর যদি কোনো রকম মনোমালিন্য হয়, সেটা সর্বদাই চেষ্টা করবেন নিজের মধ্যে মেটানোর। স্বামী স্ত্রী দুজনা একসঙ্গে কথা বলে মেটানোর চেষ্টা করবেন। এর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির স্থান দেবেন না, সে আপনার যত বড়ই আত্মীয় হোক। চেষ্টা করবেন সর্বদাই নিজেদের মধ্যে ব্যাপারটা মেটানোর। দিনটি অত্যন্ত একটি শুভ দিন এবং যদি সম্ভব হয় স্বামী স্ত্রী দুজনা মিলে এই দিন কোনো নিকটবর্তী কালী মন্দিরে গিয়ে মা কালীর কাছে পুজো করতে পারেন। এর ফলে যদি আপনাদের ওপর কোনো ব্যক্তির খারাপ নজর থাকে, তাহলে সেই নজর দোষটি থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।